নমস্কার বন্ধুরা, আজকে আমরা ভিডিওতে আলোচনা করব ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের পক্ষ থেকে পশ্চিমবঙ্গে নতুন করে হোমগার্ড নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশিত হতে চলেছে। সেই ব্যাপারে আজকে জানবো কিভাবে আবেদন করবেন, কারা কারা আবেদন করতে পারবেন, এই ব্যাপারে সমস্ত কিছু। কলকাতা পুলিশের জন্য এবার বড়সড় নিয়োগের ঘোষণা করল রাজ্য। লালবাজার থেকে পাঠানো প্রস্তাবে নবান্ন এবার সবুজ সংকেত দিয়েছে। এর ফলে শতাধিক নয় বরং পাঁচশো জন হোমগার্ড নিয়োগ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। রাজ্যে কর্মসংস্থানের নতুন দিগন্ত খুলে যাবে এই পদক্ষেপের মাধ্যমে। এই নিয়োগের আওতায় কলকাতার যুব সমাজের মধ্যে উচ্ছ্বাস ভরে উঠেছে, কারণ এর ফলে একদিকে যেমন নতুন চাকরির সন্ধান তৈরি হবে, তেমনি কলকাতা পুলিশের নিরাপত্তা ব্যবস্থাও আরও শক্তিশালী হয়ে উঠবে। এই নিয়োগ প্রক্রিয়া শুরু হবে অর্ধবর্ষের শুরুতেই, এমনটাই জানিয়েছে লালবাজার। সিভিক ভলান্টিয়ারদের জন্য নিয়োগের বিশেষ নিয়ম। এই নিয়োগ প্রক্রিয়ায় একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে টেন পার্সেন্ট পদ সংরক্ষিত থাকবে সিভিক ভলান্টিয়ারদের জন্য, অর্থাৎ চারশো পঞ্চাশ জন নতুন ফ্রেশার্স নিয়োগ করা হবে আর পঞ্চাশ জন নিয়োগ করা হবে সিভিক ভলেন্টিয়ারদের মধ্য থেকে। সিভিক ভলেন্টিয়ারদের জন্য এটি দারুণ একটি সুযোগ হতে চলেছে। এই নিয়োগের ফলে তারা পুলিশ বিভাগে ভালো ভবিষ্যৎ গড়তে পারবে। রাজ্য সরকার ইতিমধ্যেই সিভিক ভলেন্টিয়ারদের বেতন বৃদ্ধি, বোনাস ও বিভিন্ন ভাতা সংক্রান্ত ঘোষণা করেছে। এবার তাদের জন্য আরও বড় সুযোগ আসতে চলেছে। নিয়োগ প্রক্রিয়া কেমন হবে? কলকাতা পুলিশের কমিশনার মনোজ বর্মা এই নিয়োগের জন্য একটি এনরোলমেন্ট কমিটি গঠন করবে বলে জানিয়েছে। তবে শুধু কমিটি নয়, প্রার্থীদের একটি ষাট নম্বরের লিখিত পরীক্ষাও দিতে হবে। তবে চাকরি প্রার্থীদের লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হলে প্রশিক্ষণ দিতে হবে। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হওয়া এবং প্রশিক্ষণ সফলভাবে সম্পন্ন করে পরেই হোমগার্ড পদে নিয়োগ করা হবে। কেন এত নিয়োগ করা হচ্ছে? কলকাতা পুলিশের দায়িত্ব দিনের পর দিন বেড়ে চলেছে। সম্প্রতি ভাঙ্গড় অঞ্চলকেও কলকাতা পুলিশের আওতায় আনা হয়েছে, ফলে পুলিশ বাহিনীর প্রয়োজনীয়তা আরও বৃদ্ধি পাচ্ছে। এখন কলকাতা পুলিশের আওতাধীন এলাকা তিনশো চব্বিশ বর্গ কিলোমিটার থেকে বেড়ে পাঁচশো তিরিশ বর্গ কিলোমিটার হয়ে গেছে। এই বিশাল এলাকার নিরাপত্তা বজায় রাখতে আরও বেশি পরিমাণে হোমগার্ড নিয়োগ করার প্রয়োজনীয়তা পড়ছে। আবেদনকারীদের জন্য বড় সুযোগ। এই নিয়োগের ফলে রাজ্যের বহু বেকার যুবক যুবতীর সামনে চাকরির দরজা খুলে যেতে পারে। বিশেষ করে যারা পুলিশ বিভাগে কাজ করতে আগ্রহী তাদের জন্য হতে চলেছে এটি একটি দারুণ সুযোগ। নিরাপত্তা ব্যবস্থাকে জোরদার করতে এই নিয়োগের ফলে কলকাতা পুলিশের কার্যকারিতা আরও শক্তিশালী হবে। তো বন্ধুরা দেখে নিলেন, আজকে আমরা ভিডিওতে আলোচনা করলাম পশ্চিমবঙ্গ গভর্নমেন্টের পক্ষ থেকে পশ্চিমবঙ্গে নতুন করে পাঁচশো শূন্য পদে হোমগার্ড নিয়োগ করার জন্য বিজ্ঞপ্তি খুব শীঘ্রই প্রকাশিত হতে চলেছে। তো এখানে কিভাবে আবেদন করতে পারবেন এবং এর জন্য কি কি যোগ্যতার প্রয়োজন সেই ব্যাপারে এই ভিডিওতে বলে দিয়েছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন চাকরির ব্যাপারে জানতে হলে আমাদের এই চ্যানেল Job For You চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।